তোমার বয়স হচ্ছে উনিশ এবং এই উনিশ বছর বয়সে তুমি একবারও মাসিক হও নাই, তাই না?
জি।
তোমার ছোট বোনও আছে, বড় বোন আছে এবং তোমার বন্ধু বান্ধব বান্ধবীরা আছে, তাদের এই বয়সে সবারই মাসিক হয়েছে, তাই তো?
জি।
এই জন্য তুমি অনেক দূর থেকে আসছো যে কেন মাসিক হচ্ছে না, হ্যাঁ?
জি।
তো তোমার কাছে কিছু রিপোর্টস ছিল, আমি দেখলাম সেই রিপোর্ট অনুযায়ী রক্তের যে রিপোর্টগুলো, একজন নারী হিসেবে তোমার যা যা থাকা দরকার সব ঠিক আছে রক্তের রিপোর্টে, হরমোনও ঠিক আছে, হ্যাঁ? তারপরে হচ্ছে মাসিক হওয়ার জন্য যে যে হরমোন সব কিছু ঠিক আছে। কিন্তু একটা আলট্রাসোনোগ্রাফি আমি দেখলাম, আলট্রাসোনোগ্রাফিতে বলছে জরায়ু নাই, তাই না? জরায়ু নাই বলছে এবং বলছে যে দুইটা কিডনির মধ্যে একটা কিডনি দেখা গেছে, আরেকটা কিডনি দেখা যায় নাই, ওরা জানে না যে একটা কিডনি না দুইটা কিডনি। তো এখন তুমি আমাকে জানতে আসছো আসলেই কি জরায়ু নাই, তোমার কি বাচ্চা হবে কিনা, মাসিক হবে কিনা, তোমার একসাথে বিয়ে হলে থাকতে পারবা কিনা, এসব ব্যাপারে জানতে আসছো না? আচ্ছা, তুমি মন খারাপ করো না প্লিজ। আমি অনেকগুলা এই দুই তিন মাসের মধ্যে অনেকগুলো এরকম রোগী দেখছি, তাহলে তুমি একা না প্লিজ, হ্যাঁ? কান্না কান্নাকাটি করে না, তুমি আমার কথা শোনো, হ্যাঁ? প্রথম কথা হচ্ছে তোমাকে আমি এই কথা শোনার পরে আমি নিজে পরীক্ষা করে দেখলাম, তুমি একটা মেয়ে এবং তোমার দেখতে অনেক সুন্দর, তুমি তোমার সব কিছুই ঠিক আছে, তোমার ব্রেস্ট অনেক ডেভেলপ সুন্দর, তোমার শরীর নারীদের মতোই। কিন্তু আমি যখন তোমার প্রাইভেট পার্টস পরীক্ষা করতে গেলাম তখনও বাইরে থেকে সব ঠিক আছে, শুধুমাত্র মাসিকের রাস্তাটা আমাদের পরীক্ষা করতে যে সব দেখা গেল মনে হচ্ছে যে ব্লাইন্ড, বন্ধ, মানে এক একটা আমাদের টিপ অফ ফিঙ্গার বলি আমরা যখন পরীক্ষা করে দেখি, জাস্ট একটা আঙ্গুল একটু মাত্র ঢুকলো আর আমার কাছে মনে হচ্ছে এটা বন্ধ। হুম তো এখন আমি নিজে আলট্রাসোনোগ্রাফি করে দেখবো আসলে জরায়ু আছে কি নাই, যদিও তোমার রিপোর্টস বলছে জরায়ু নাই, হ্যাঁ? তো সেক্ষেত্রে যদি জরায়ু নাই থাকে তাহলে এই কন্ডিশনটাকে আমরা বলি মুলারিয়ান এজেনেসিস, মানে জন্মগতভাবে একটা মেয়ের যে জায়গা থেকে মাসিকের রাস্তা আর জরায়ু হওয়ার কথা ওই জায়গাটা তৈরি হয়নি। এতে কি হয়, মানে মাসিক জরায়ুটাও নাই এবং মাসিকের পথটাও বন্ধ, এই জন্য তোমার আর মাসিকও হয় না, হ্যাঁ?
জি।
আর যেহেতু মাসিক হয় না সেক্ষেত্রে মাসিক না হলে তো বাচ্চা হওয়ার চান্স কম, চান্স চান্স মানে হবেই না, এটা হবে না ঠিক না। যেমন উন্নত বিশ্বে কি করে, তোমার জরায়ু নাই কিন্তু তোমার তো ওভারি আছে, ডিম আছে, তো সেক্ষেত্রে সে ডিম কালেক্ট করে তোমার যদি বিয়ে হয় স্বামীর কাছ থেকে স্পার্ম কালেক্ট করে টেস্টও বাচ্চা তৈরি করে, তারপর সারোগেসি মানে অন্যজনের কাছ থেকে গর্ভ ভাড়া করে সেখানে বাচ্চা বড় করা যায়, ইন্ডিয়াতেও আছে। এই যে তোমার বাচ্চা হবে না এটা কিন্তু বলা যাবে না, বাচ্চা কিন্তু চাইলে বিয়ে করলে তুমি বাচ্চা নেওয়া সম্ভব, হয়তো আমাদের দেশে নাই, হুম, ইন্ডিয়ায় আছে, যে আমাদের পার্শ্ববর্তী দেশে।